করছে দেখ, কথা হচ্ছে দুজনে। বল যাবি দেখবি এক্ষুনি দেবো, এক্ষুনি দেবো, এক্ষুনি দেবো, এই লেগে গেল। ও টিকুলির সঙ্গে লড়বে। হ্যাঁ টিকুলির সঙ্গে পারবে জানো। টিকুলি এখন চুপ করে দেবে, টিকুলির সঙ্গে পারবি নি, পালা। আবার জুতো ধরেছে, জুতো খাবি, জুতো ধরেছে, জুতো নিয়ে পালাচ্ছে। আই দেখ তিনজন মিলে ছেঁড়াছিঁড়ি করছে। নে ছিঁড়ে দে জুতো,
তোর বাপের জুতো।
হোক গে ছিঁড়ে দি। সবাই মিলে ধরেছে। আহ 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 আহ, জুতোটাকে ফুটো করে দিয়েছে কামড়ে কামড়ে। কি মারামারি করছে।
চল চল চল, দিন তারপরে মারামারি চেষ্টা করতে থাকবি। চল
জুতোটা তুলে নে।
চল,
সে বসে হয়েছে চুপ করে। কি হয়েছে টিকুলি?
এই এই চল চল এদিকে। মশা দুধ খেয়ে আসার করতে সত্যি।
আহ আহ, ঠ্যাং খোড়া আয়, ঠ্যাং খোড়া, তোরই তো ঠ্যাং খোড়া ছিল। হ্যাঁ ঠ্যাং ঠ্যাং, ওই শালা ওই শালা ওই শালা। হ্যাঁ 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 হ্যাঁ, হবে হবে হবে। হু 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 হু, কি বল, বলবি তুই কি? না বললে কি করে বুঝবো? ঠ্যাংখুড়ি কুলকুলু।
বল, কি বলবি? হু করছিস কেন? কি বল, কথা বলতে পারিনিস? আয় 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 ধাই দেশে ভোল খেয়ে গেল মাকে দেখে, প্যারালিস।
আর ঢাল ওইদিকে, হ্যাঁ ওইদিকে লড়াই কর।
হ্যাঁ, তার জল পেস্টটা পেয়ে গেছে।
না না, বাটিতে জল ঢাল।